যে রাজনৈতিক লড়াই শুরু করেছি যতই করো হামলা আবার জিতবে বাংলা যতই আজকে অভিষেক ব্যানার্জিকে দেখার জন্য রামপুরহাট চলে এসেছি আর আমরা সেই দশটা থেকে বসে আছি এখন বাজে তিনটে এখনও পর্যন্ত দেখা নাই সেই অভিষেক ব্যানার্জির জানি না কখন আসবে এই রোদে বসে আছি プロのことです。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダルのリード。モダル。モダル。モダル。モダル。モダル。モダル。モダル。モダル。モモモモダル。モモモモモモモ अभिषेक बनर्जी अभिषेक बनर्जी अभिषेक बनर्जी वंदे मातरन वंदे मातरन तृणमूल कांग्रेस तृणमूल कांग्रेस तृणमूल कांग्रेस अभिषेक बनर्जी वंदे मातरन वंदे मातरन वंदे আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা প্রার্থী আমার আসতে একটু দেরি হয়েছে একটু কাল বিলম্ব হয়েছে আমার এখানে সাড়ে বারোটা একটার মধ্যে বীরভূমে পৌঁছে গিয়ে একটা থেকে দেড়টার মধ্যে তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে আপনাদের সভাস্থলে আসার কথা ছিল না Indonesia! সোনচ৅ সথমজাচে. এনোনচেন 你喜欢。<文><文>